রাসেলস ভাইপার সাপের আতঙ্কে গোটা বাংলাদেশের মানুষ আজ আতঙ্কিত। এ বিষাক্ত সাপ গোটা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে। যাকে দংশন করছে সে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এভাবে আমরা আতঙ্কিত না হয়ে আল্লাহ পাকের পয়গামের দিকে যদি আমরা ফিরে যাই, তাহলে আমরা দেখতে পাবো যদি আমাদের আমল বিশুদ্ধ হয়ে যায়, আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী যদি আমাদের কাজগুলো হয়, তাহলে এই সমস্ত বিপর্যয়গুলো আমাদের মাঝে আর আসবে না। যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম হাকিমে বলেছেন, জহর আল ফাসাদে ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে জলে যত বিপর্যয় হবে, ঘূর্ণিঝড় হবে, সিডর হবে, ভূমিকম্প হবে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বিষাক্ত সাপ, পোকা মাকড়া, এসবগুলা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের আমলের কারণেই হয়ে থাকে। আমরা যদি আমল আমাদের আমলগুলোকে বিশুদ্ধ করে নিই, তাহলে এ সমস্ত বিপর্যয় থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করবেন। আর আমাদের আমল যদি খারাপ হয়ে যায়, তাহলে এই দুনিয়াটাই জাহান্নামের একটা নমুনা বানিয়ে দিবেন, আর পরকালে তো জাহান্নামে নিক্ষেপ করবেনই। আর আমাদের আমল যদি ভালো হয়ে যায়, এই দুনিয়াটা জান্নাতের একটা নমুনা বানিয়ে দিবেন এবং পরকালে আমাদেরকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেবেন। এজন্য আমরা আতঙ্কিত না হয়ে আমাদের আমলকে বিশুদ্ধ করি। এই যে আমরা যারা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, হারামের দিকে ছুটে যাই, সুদ ঘুষ এগুলোর দিকে আমরা যারা ছুটে যাই, এগুলোর কারণে আল্লাহ তাআলা আলমে বরজখ তথা কবর জগতে রাসেল ভাইপার থেকে বহুগুণ শক্তিশালী বড় বিষাক্ত সাপ রেখেছেন ওই ব্যক্তিকে ধ্বংসন করার জন্য। হাদিসে পাওয়া যায়, এক একটি সাপ কবরের ভিতরে যেগুলা কবরবাসীকে দংশন করবে, জাহান্নামীকে দংশন করবে, এক একটি সাপের দৈর্ঘ্য হবে সাতশত পঞ্চাশ কিলোমিটার, এক একটি সাপের দাঁত হবে সত্তর গজ লম্বা। সাপগুলার মাথার মধ্যে মহিলাদের চুলের মতো বেণী থাকবে। সাপগুলো হবে দুর্গন্ধযুক্ত। জাহান্নামী ব্যক্তিকে যখন দংশন করবে, এক দংশনে সে সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবে। আবার সেখানে তাকে উত্তোলন করা হবে, আবার তাকে দংশন করা হবে। সেখানে কোথায় পাবো আমরা ভ্যাকসিন? সেখানে কোথায় পাবো আমরা ওজা? সেখানে বিষ নামানোর জন্য কাকে খুঁজে পাবো? এজন্য নিজেদের আমলকে বিশুদ্ধ করি, আল্লাহ পাকের পয়গামের দিকে ফিরে যাই, আতঙ্কিত না হয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এ দুনিয়াটা আমাদের জন্য জান্নাতের নমুনা বানাবেন এবং পরকালে আমাদেরকে চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করাবেন।